খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে খুশির দিন বড়দিন ক্রিসমাস। বুধবার পালিত হবে এই উৎসব। এদিন ঘিরে চলছে প্রস্তুতি। বর্ণিল সাজে সাজানো হয়েছে নর্থাম্পটনের প্রধান প্রধান সড়ক, হোটেল, রেস্টুরেন্ট, বাসা বাড়ি, দোকানপাট সহ বিভিন্ন স্থান। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম। ক্যামেরায় ছিলেন জিলা মিয়া।
পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন বা ক্রিসমাস ডে। এদিনটিকে ঘিরে উৎসব মুখর হয়ে উঠেছে খ্রিস্টান সম্প্রদায়। এ উৎসব পৃথিবীর খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য ধর্মীয় ভাবগাম্ভীর্যপূর্ণ উৎসব। সারা বিশ্ব প্রতি বছর এই দিনে মেতে উঠে আনন্দে। বড়দিনকে ঘিরে চলছে প্রস্তুতি।
Merry Christmas! Have an amazing Christmas from Weston Favell.
I love Christmas. I love spending Christmas with my family and my friends. Uh, it's a very nice time of year. Love the trees and the lights.
বড়দিন উপলক্ষে আমরা নর্থাম্পটন টাউন সেন্টারের বিভিন্ন রাস্তায় আমরা আলোকসজ্জায় সজ্জিত করেছি এবং টাউন সেন্টারের পাশে যত বড় রাস্তা ছিল আমরা অত্যন্ত সুন্দর করে আলো সজ্জিত করেছি।
ব্রিটেনের নর্থাম্পটনের প্রধান প্রধান সড়ক, হোটেল, রেস্টুরেন্ট, বাসা বাড়ি, দোকানপাট সেজেছে অপরূপ সৌন্দর্যে। ক্রিসমাস ট্রির বাহারি সাজ, রঙিন আলোকবাতি, সান্তা ক্লজ, নানা রকম কেক, কুকিজ এই উৎসবের অন্যতম আকর্ষণ। এই উপলক্ষে উপহার আদান প্রদানের প্রথাও চলে আসছে বহু বছর ধরে। ডিসেম্বর জুড়ে পরিবার আর প্রিয়জনদের জন্য চলে উপহার কেনাকাটার পর্ব। খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন আগামী পঁচিশে ডিসেম্বর আনন্দ উৎসবের মধ্য দিয়েই ব্রিটেনে পালন করা হবে। বড়দিনকে স্বাগত জানিয়ে বর্ণিল সাজে সেজেছে Northampton. Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton.